শুভ সকাল। আজকের এই শুভ দিনে প্রথমেই জানাই বাংলা মায়ের অগ্নিপুত্র বীর শহীদদের চরণে শতকোটি প্রণাম। এরপর সম্মান জানাই সভাপতি মহাশয় ও আমার শ্রদ্ধেয় সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং উপস্থিত সকল অতিথিবৃন্দদের আর আমার সমস্ত সহপাঠী ও স্নেহের ভাই বোনদের জানাই ভালোবাসা। আজ পনেরোই আগস্ট, আমরা সকলে ভারতের সাতাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য সমবেত হয়েছি। এখানে উপস্থিত সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শত শত শহীদের রক্তের বিনিময়ে এসেছে স্বাধীনতা। তাই আজ শুধু স্বাধীনতা দিবস নয়, আজ সেই সমস্ত শহীদদের স্মরণ করারও দিবস। তাই প্রতি বছরের মতো আজকে আমরা শহীদ বেদির সামনে সমবেত হয়েছি স্বর্গগত ভারত মাতার বীর সন্তানদের শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। পনেরোই আগস্ট দেশের জাতির জীবনে একটি গৌরবময় ও পবিত্রতম দিন। আজকের এই পবিত্রতম দিনে এই সভায় মিলিত হয়ে ও কিছু বলার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি। কিছু বলতে গিয়ে বলতে হয় সেই দীর্ঘ দুশো বছরের পরাধীনতার গ্লানির ইতিহাস। সপ্তদশ শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশে বাণিজ্য করতে আসে, কিন্তু বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয় সতেরোশো সাতান্ন সালে পলাশির আম্রকাননে নবাব সিরাজদৌল্লার পরাজয়ের মধ্য দিয়ে। শুরু হয় শোষণ, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা। কোম্পানির এই অপশাসন দূর করার জন্য ভারত মাতার বীর সন্তানরা আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ শুরু করে, কিন্তু একতা না থাকার জন্য এই বিদ্রোহ সফলতা লাভ করতে ব্যর্থ হয়। শহীদ হলেন মঙ্গল পাণ্ডে, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, আরও অনেকে। এরপর কোম্পানির অপশাসনের অবসান ঘটে, শুরু হয় ব্রিটিশ শাসন। তারা আমাদের দেশকে লুট করতে শুরু করলো, শুরু করলো অকথ্য অত্যাচার। এসবের থেকে মুক্তি পেতে ভারতের বিভিন্ন প্রান্তে ভারত মাতার বীর সন্তানরা ঝাঁপিয়ে পড়ল স্বাধীনতার মরণ যজ্ঞে। সামনে থেকে বেশ কয়েকজন নেতৃত্ব দিলেন, যেমন মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, গান্ধীজি, নেতাজি প্রমুখরা।
বালক ক্ষুদিরাম বসুর দেশের জন্য আত্মবলিদান সমগ্র ভারতবাসীর অন্তরকে নাড়িয়ে দিয়েছিল। একদিকে জাতির জনক মহাত্মা গান্ধী প্রত্যেক জাতির অন্তরে অহিংসা আন্দোলন জাগিয়ে তুলেছিলেন, অন্যদিকে মরা জাতির প্রাণে বিপ্লবে আগুন জ্বালিয়ে দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। গান্ধীজি করেঙ্গে ইয়ে মরেঙ্গে, করব না হয় মরব, এই মন্ত্র পরাধীন ভারতীয়দের মনে স্বাধীনতার স্পৃহা বাড়িয়ে তুলেছিল। অপরদিকে নেতাজির দিল্লি চলো হুঙ্কার ব্রিটিশদের ভিত কাঁপিয়ে দিয়েছিল। তিনি সমগ্র ভারতবাসীকে আহ্বান জানিয়েছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কাজী নজরুল ইসলামের গান ও কবিতা প্রত্যেক ভারতীয় যুব সম্প্রদায়ের মধ্যে জাগিয়ে তুলেছিল বিপ্লবের তুফান। তিনি ভারতের হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্য তৈরির জন্য লিখেছিলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভারতবাসীকে উজ্জীবিত করার জন্য লেখেন বন্দে মাতরম। এই ধ্বনি যখনই শুনি তখনই আমাদের শরীরে কাঁটা দিয়ে ওঠে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। শত শত বীর বিপ্লবীদের রক্তের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের আকাশে স্বাধীনতার সূর্য উদিত হল। কিন্তু এলো না অখণ্ড ভারতবর্ষ। সাম্প্রদায়িকতার ভিত্তিতে দ্বিখণ্ডিত হয়ে গেল ভারত মাতার দেহ, হয়ে গেল ভারত পাকিস্তান। এক বৃন্তে দুটি কুসুম ছিন্ন বিনায় বিচ্ছিন্ন হয়ে গেল। তবুও ছিন্ন বিনয় নতুন সুরে পণ্ডিত জওহরলাল নেহেরুর নেতৃত্বে স্বাধীন ভারত পথ চলা শুরু করল। সবশেষে বলি, আজ এই সাতাত্তরতম স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে মনে প্রশ্ন জাগে, সত্যি কি আমরা প্রকৃত স্বাধীনতা পেয়েছি? বোধহয় না। যখন দেখি চারিদিকে খুন, ধর্ষণ, ধর্মের হানাহানি, নোংরা রাজনীতি, বেকারত্বের জ্বালা, তখন যেন মনে হয় বীর শহীদেরা এমন ভারতবর্ষের স্বপ্ন দেখেননি।
তাই আজ শুধু নিয়মতান্ত্রিক পালন নয়, শপথ নেওয়ার দিন। আসুন আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমার মাতৃভূমির কাছে প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসাবে গড়ে তুলব। তাই কবির ভাষায়, বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। বক্তব্যটি ভালো লাগলে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে লিখুন বন্দে মাতরম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।